বাগাতিপাড়ায় আগুনে ৮ ঘর পুড়ে নিঃস্ব হয়েছে ৩টি পরিবার, নগদ অর্থসহ ক্ষতির পরিমাণ ১০ লক্ষ টাকা। Natore এর Bagatipara প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Natore এর বাগাতিপাড়ায় ভয়াবহ অগ্নিকাণ্ডে ৩টি পরিবারের ৮ ঘর পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। বৃহস্পতিবার ৬ মার্চ রাত ৮টার দিকে উপজেলার দয়ারামপুর ইউনিয়নের চিমনাপুর গ্রামের খবির মণ্ডলের ৩ ছেলে খোরশেদ মণ্ডল, নওশাদ মণ্ডল ও মুক্তার হোসেনের বসত বাড়িতে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে দয়ারামপুর fire সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে স্থানীয়দের সহযোগিতায় আগুন নিয়ন্ত্রণে আনে। fire সার্ভিস ও স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার রাত ৮টার দিকে প্রথমে খোরশেদ মণ্ডলের বাড়িতে আগুন লাগে, পরে সেই আগুন ছড়িয়ে পড়ে নওশাদ মণ্ডল, মুক্তার হোসেনের বাড়িতে। এ সময় ওই বাড়িগুলোর সদস্যদের চিৎকারে স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করে এবং fire সার্ভিসকে খবর দেয়। খবর পেয়ে দয়ারামপুর fire সার্ভিসের সদস্যরা এসে প্রায় ১.৫ ঘণ্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। কিন্তু ততক্ষণে ওই ৩টি পরিবারের ৮টি ঘরে থাকা আসবাবপত্র সহ সকল জিনিসপত্র, নগদ অর্থ, একটি গরু, ২টি ছাগল পুড়ে ছাই হয়ে যায়। দয়ারামপুর fire সার্ভিসের স্টেশন মাস্টার ফজলুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে বলে তারা প্রাথমিকভাবে ধারণা করছেন। এই অগ্নিকাণ্ডের ঘটনায় ওই পরিবারগুলোর প্রায় ১০ লক্ষ টাকার ক্ষতি হয়েছে। Shila Akter, desk report, channel A news.
Mizanur Rahman. আমি ইফতার টেফতার করে আমি এখানে আমার ঘরে, এই ঘর, এটা আমার ঘর, আমি রেস্ট করতেছি। করার পর কিছুক্ষণ পর পুরো পুরো গন্ধ আসে আমার। তারপরে আমি বাইরে বাড়ায় দেখি যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। আমি এই পাশ দিয়ে দৌড়ে আই, ওই পাশ গেছি আর লোকজনে বলতেছি, ভাই fire সার্ভিসে কেউ ফোন করেন আসুক। তারপরে আমার আব্বা ওখানে নামাজ পড়তেছিল, আমি আব্বাকে ধরে এখানে আনছি, আইনি। তারপরে একটা ছাগল আসছিল, ছাগল বার করছি, আমার বেটা ওই ঘরে শুয়ে আসছিল, আমি বার করছি। আমার টাকা ছিল 1.5 লাখ, একটা টেবিলের উপর আমার কিছু থ্রি পিস ব্যবসা করি আমি, ওর উপর একটা হচ্ছে কালো ব্যাগ ছিল, কালো ব্যাগের উপর একটা লাল ব্যাগ ছিল, লাল ব্যাগের মধ্যে সে টাকা ছিল। আমি ওটা বার করতে যাই, তবে সে আগুন আমি যাইতে পারি না। আর আমার সাথে আরও ছিল মনির আছিল, অন্তর আছিল। আমরা এই ঘরে যাতে আগুন না ধরে এই জন্যে আমরা এদিকে তামান ওই চাল মাল সব ভাঙ্গি নিচে ফেলাই দিই। তারপরে আমি আর ওইদিকে আমাকে যেতে দেয় নাই, আমি আর যাইও নাই।
আগুন অনেকেই দেখছে, কিন্তু আমার আম্মা দেখছে, দেখার পর আমি এই দিক দিয়ে দৌড়াই, ওই দিক দিয়ে আগুন আগুন করে চিল্লি, ওই দিক দিয়ে ওই পাশে আমার চাচার বাড়ি আগুন ধরছে, ওই দিক দিয়ে তামান বলে এসে আমার এই পাশে ঢুকছি। আমি ঢুকি আমার যে জিনিসপাতি, আমার আব্বা অসুস্থ, স্ট্রোকের রুগী, আমি নামাজ পড়তে পড়তে ওই আব্বাকে তুলি লিয়ে এই রাস্তার পুরো এখানে থুসছি। আমি থোয়ার পর ছাগল টাগল বাইর করি, কিন্তু আমার টাকাটা বাইর করতে পারি নাই আমি। আমার মোট ক্ষতি শুধু কাপড় চোপড় তো আর কোনো ইয়া না, আমার 1.5 লাখ ক্যাশ টাকা ছিল, ওই টাকাটাই পুড়ে গেছে। পত্র মেলা ছিল, কাপড় চোপড় আমার কিছু হচ্ছে 15-20 হাজার টাকার মতন থ্রি পিস, নতুন থ্রি পিস সিট এগুলা কিনা ছিল, ওগুলাও পুড়ে গেছে।